আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, mechanical work বিডির পক্ষ থাকি সবরে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বর্তমানে ভিডিও লইয়া আইছি আপনারার গেছে, এটা অইলো গিয়া দেখরা আপনারা যে পালসার মোটর বাইকর কেরেং খোলা কিলা অয় হাইড্রোলিক মেশিন দিয়া, আপনারারে দেখাইমু, লগে থাকউক্কা পয়লা থাকি শেষ পর্যন্ত। আর যারা চ্যানেলো আছইন নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবা, like, comment, share করবা, ভালা লাগলে অন্যজনরে দেখার সুযোগ করে দেবা। এখন দেখউক্কা সেটিং করা চলের, কেরেং ঠিক সেন্টার আনা লাগে, জ্যাকর ঠিক সেন্টার, যে হাইড্রোলিক মেশিনর মাঝামাঝি জ্যাক যেটা আছে ওটাত। বিভিন্ন ধরনর, সব ধরনর গাড়ির কেরেং খোলা হয়, কেরেং খোলা বেডিং হয়, এর যাবতীয় লেদের কাম করা হয়, কোনো সমস্যা নাই। দোকানটা অইলো গিয়া ঢাকা সিলেট হাইওয়ে রোডর উসমানীনগর অংশর তাজপুর বাজার, দক্ষিণ তাজপুর বাজার, ফায়ার সার্ভিসর ঠিক কাছাকাছি। এটা খোলা অইব, খোলা অওয়ার পরে দেখা যাইব, আপনারারে দেখাইমু যে লগে থাকউক্কা, কিলা খোলা না হয়, প্রেসার দিয়া হাইড্রোলিকের মাধ্যমে খোলা অইব। তো আপনারা লগে থাকউক্কা, ওই দেখউক্কা প্রেসার দেওয়া কিন্তু চলের, এটা কিন্তু ভিড়ের কান্দাত, ওই দেখউক্কা প্রেসার দেওয়া চলের, প্রেসার দিয়া এটা করা অইব কমপ্লিট। তাই আপনারার লগে শেয়ার করি, আপনারারে দেখাই, আপনারা হয়তো আপনারা কোনো বাইক আছে, কোনো গাড়ি আছে, আপনারা এখানে লইয়া যাইতে পারেন, কাম কোনো সমস্যা নাই। সব তো আপনারার লাগি। অইলো গিয়া পালসার গাড়ির মোটর বাইকর কানেক্টিং ডাল পাল্টানো অইব। এটা খোলা চলের, এটা প্রেসার দিয়ে খুব টাইট আছে এটা, এর কারণে সময় লাগে। এটা ধীরে ধীরে চাপ মারলে এটা খুলে, খুলানির পরে সেমভাবে ফিটিং করি আমরা, তবে এটা ফিটিং করা নয়, এটা লিগা খোলার ভিডিও করছি। যে কোনো কাজ অইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, সলিউশন দেওয়ার চেষ্টা করমু, কোনো সমস্যা নাই। ফ্রিতে আপনারা সলিউশন পাইবা, কোনো সমস্যা নাই। অইলে গিয়া খোলা চলের, আমরা ইঞ্জিনিয়ার আব্দুল হক ইঞ্জিনিয়ার, খোলা চলের, দেখরা প্রেসার দিয়া। এই একজনে খুলতে পারে, একজনে লাগাইতে পারে। ওগুলো গিয়া হাইড্রোলিক মেশিনর মেইন শেপ, ইজিলি কাম করা যায়, কোনো সমস্যা নাই। আর অনেক করে আছে বাড়াবাড়ি কাম করে, মাল নষ্ট হয়, তে আরও সমস্যা হয়, বিভিন্ন সমস্যা। এর মধ্যে একলা পারবা আপনে খুলতা, একলা পারবা আপনে লাগাইতা, একবারে ইজি, লাইনভাবে কাম করতা পারবা। তো খুলি গেছে, এক সাইড খুলি গেছে, দেখরা আপনারা, যেতে লালকে তেরা দেখা যায় কেরেং এক সাইড, এটা খুলি গেছে, কারণ ঢিল অইয়া, ঢিল অইয়া সাইড লামি গেছে। এটা লাগি ইলা লাগের। এর পরবর্তী দেখাইবা যে কমপ্লিট করলে অই যাব, তা আপনারা দেখবা, কোনো সমস্যা নাই। প্রেসার দেওয়া চলের, ধীরে ধীরে লামের দেখরানি, ওই দেখউক্কা ধীরে ধীরে লামের। তাই অ্যাঙ্গেলে ভিডিও করি একটু আপনারা দেখাই, ওই দেখউক্কা ধীরে ধীরে লামের। যত প্রেসার দিবা অত স্লো স্লো লামবো, কারণ দুইটা pressure, hand pressure আছে এখানে, একটা দিয়ে বেশি লামে, একটা দিয়ে কম লামে। যে যখন মাল খুব হার্ড থাকে, ওই সময় কম দেওয়া লাগে। ওই সাইড থেকে ভিডিও করছি আপনারা সেবার লাগি, আপনারা দেখতা কিলা বালা হয়, কিলা খোলা যায়, কিলা খুলইন, সব ধরনের কাম এখানে হয়। আপনারা লইয়া আইতা পারবা। ও ইঞ্জিনিয়ার আব্দুল হক, বালা ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার, আমার হেড ইঞ্জিনিয়ার। বিশেষ করে যারার কাম কাজ আছে অবশ্যই লইয়া আইবা। আর যারা ভিডিও দেখছইন মন্তব্য করবা, আর যারা পরবর্তী দেখবা like, comment, share করবা, লগে থাকবা। তো খুলই গেছে এই গেলা, বড় সাইড দেখরা আপনার সামনে আছে, খুলই গেছে। এখন আরও ফিং রইছে ও পার্ট অর্ধেক, ওটা খুলইবে এখন। দেখবা তো সব ভালা থাকবা, দেখা অইব অন্য কোনো ভিডিওত আর অন্য কোনো সময়। আর সাবস্ক্রাইব করবা সবে mechanical work BD. আসসালামু আলাইকুম, সব ভালা থাকবা, খুলই গেছে। ওকে, বাই।